আসসালামু আলাইকুম এইচএসসিয়ান। এক্সামের আগে তোমরা অনেকগুলো জ্ঞানমূলক প্রশ্ন পড়ার কারণে এক্সামের দিন তোমরা সব হযবরল করে ফেলো, অর্থাৎ তোমাদের কিছুই মনে থাকে না। তাই তোমাদের সুবিধার্থে আজকে রসায়নের প্রথম পত্রের প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো আছে সেগুলো নিয়ে এসেছি এবং তোমরা এগুলো পড়লে অবশ্যই পরীক্ষায় কমন পাবা। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি, কারণ তোমাদেরও এখন সময় অনেক কম। তো দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়নে তোমরা এখানে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়বা সেগুলো হচ্ছে অরবিট কি, অরবিটাল কি, আউফবাউ নীতি পড়বা, কোয়ান্টাম সংখ্যা কি, আলফা কণা কি, জিমেন প্রভাবক কি, দ্রাব্যতার গুণফল কি এবং আইসোটোপ কি। এখানের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অরবিটাল কি, কোয়ান্টাম সংখ্যা কি এবং জিমেন প্রভাব কি। এগুলো অনেকবার বোর্ডে এসেছে। এরপর তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম, যেহেতু অনেক বড় একটা চ্যাপ্টার সেহেতু এখানে জ্ঞানমূলক প্রশ্নও বেশি থাকবে। এখান থেকে তোমরা পড়বা ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তি, হাইড্রোজেন বন্ধন কাকে বলে, পোলার যৌগ কাকে বলে, সংকরায়ন কাকে বলে, লিগ্যান্ড কাকে বলে, ইলেকট্রোনেগেটিভিটি কাকে বলে। এটা একটু কম ইম্পর্টেন্ট, এটা চাইলে স্কিপ করতে পারো। এরপর ভ্যান্ডার ওয়ালস বল কাকে বলে, সিগমা বন্ধন কাকে বলে, এটা একটু ভালো করে মুখস্থ করবা। পাই বন্ধন কাকে বলে, প্রতিনিধি মৌল কাকে বলে, পোলারিটি কাকে বলে। এই অধ্যায়ের হট একটা জ্ঞানমূলক প্রশ্ন যেটা প্রায় প্রত্যেক বোর্ডে আসে প্রতিবারই। এরপর অধ্যায় 4 রাসায়নিক পরিবর্তন। এখানে রাসায়নিক সাম্যাবস্থা কাকে বলে পড়বা, অ্যাসিড ও ক্ষারের বিয়োজন ধ্রুবক কাকে বলে, বর্কিয়ার সূত্র কাকে বলে, বাফার দ্রবণ কাকে বলে মাস্ট পড়বা। লা শাতেলিয়ার নীতিটি লেখো, এটা অনেক ইম্পর্টেন্ট এবং এটা অনেক গুরুত্ব সহকারে পড়বা, কারণ এটা খতেও চলে আসে অনেক অনেক সময়। সক্রিয়ণ শক্তি কাকে বলে, দ্রবণ তাপ কি, প্রভাবক বিষ কাকে বলে। মোটামুটি এগুলো পড়লেই তোমার কমন চলে আসবে। অ্যাট লাস্ট অধ্যায় 5 কর্মমুখী রসায়ন। এখান থেকে পড়বা প্রাকৃতিক খাদ্য সংরক্ষক কি, ভিনেগার কি, এটা অনেকবার এসেছে বোর্ডে, এটা ভালো করে পড়বা। মল্ট ভিনেগার কি, প্রিজারভেটিভস কিউরিং কি, ইমালশন কি, সাসপেনশন কি। তোমাদেরকে আরও দুইটা এক্সট্রা বলে দিই যেগুলো তোমরা দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়নে অ্যাড করতে পারো। সেটা হচ্ছে হুন্ডের নীতি অ্যান্ড আরেকটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা।